আরে মামুন ভাই, মোবাইলের মধ্যে এত সুন্দর ভিডিও চলতেছে, কারণটা কি?
জি, মোবাইলের ভিতরে ঘড়ি ভিডিও চলতেছে ভাই, একদম মোবাইল ঘড়ি, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ সব কিছু মিলিয়ে দিলে, সব কিছু মিলিয়ে দিলে না, কোনো প্রয়োজন নেই,
কারণ কি ভাই, এটা কি মোবাইল ঘড়ি নাকি? মানে এইটা মানে এটা থাকলে মোবাইলের প্রয়োজন নাই, সিম লাগ সিম চলবে, ইন্টারনেট।
চলবে। এই দেখেন সিম চলবে না মানে কি, দেখেন ইন্টারনেট ওয়াইফাই সব চলবে। দেখেন এই দেখেন সিম চলবে, কই গেল বাইরে না কেন আমার আঙ্গুল তো, এই এই যে সিমের স্লট, এই যে সিমের স্লট দেখেন, দেখছেন এই যে স্লট, ভিডিও চলতেছে, বিনোদন থাকতে পারবেন, বিনোদন আপনি হ্যাঁ প্লে স্টোর আপনি দেখাই হান্ড্রেড পার্সেন্ট আছে, দেখাই এই দেখেন আপনি দেখেন, এই দেখেন প্লে স্টোর দেখতে পাচ্ছেন, ইউটিউব টিউটিউব আপনার ইউটিউব ফেসবুক আপনার হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু নামাইতে পারবেন।
ওরে ভাই দেখেন দেখেন সিমের স্লট, কত চমৎকার ভিডিও প্লে হচ্ছে। প্লে স্টোর আছে, ইউটিউব আছে। ওরে ভাই রে ভাই দেখেন প্লে স্টোর, হ্যাঁ এখান থেকে ইউটিউব নামানো যাবে। ভাই আমি তো বাইকে করে অনেক জায়গায় যাই, আমার তো ম্যাপের প্রয়োজন হয়।
এই যে ম্যাপ ভাই, কি বলেন ভাই, একদম টিপ দিবেন সাথে সাথে ম্যাপ এসে পারবেন।
ওরে ভাই রে ভাই দেখেন,
অনেক সময় অনেক বন্ধুরা ম্যাপ চিন মানে জায়গা চিনতে কষ্ট হয়, এটা হাতে দিলে জায়গা চিনতে কষ্ট হবে না।
হ্যাঁ
এটা হচ্ছে জ্যাবলেসের থর, এটা মডেল কত, জ্যাবলেসের থর, জ্যাবলেসের থর।
থর থর Thor ultra. ওকে
এটা হচ্ছে মানে অসাধারণ একটা four G Android smart watch, একদম অসাধারণ গুড লুকিং একটা প্রোডাক্ট।
okay
এরকম অনেক প্রোডাক্ট আপনার ভিডিওটা দেখেন, প্রোডাক্ট অনেক প্রোডাক্ট আমরা দেখাচ্ছি আসলে চমৎকার চমৎকার।
ওকে, এটার দামটা একটু পরে বলতেছি আমরা, আপনারা একটু জাস্ট শেষ পর্যন্ত ভিডিও দেখেন।
জি জাস্ট শেষ ভিডিওটা দেখেন, আমরা দামটা বলতেছি, ধামাকা প্রাইস বল।
এটা প্রাইসটা বলবো, ধামাকা প্রাইস বলবো, তার আগে অন্যান্য কিছু প্রোডাক্ট দেখাই নেই।
তারপর হচ্ছে আমাদের কাছে আমাদের কাছে হচ্ছে এখানে আরো কিছু প্রোডাক্ট আছে। ওরাইমো এক বছর ওয়ারেন্টি সহকারে নতুন প্রোডাক্ট আটশো এক ওরাইমো ফোর প্লাস, এই দেখেন watch four plus, Oraimo four plus মাত্র আজকে ধামাকা প্রাইস দিব।
ওরাইমো, হ্যাঁ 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 কত ভাই?
এটা প্রাইস দিব মাত্র আজকে মাত্র বত্রিশশো টাকা, মাত্র কত, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, একদম নিউ, দেখেন ব্র্যান্ডিং করা আছে। ওকে
তারপর হচ্ছে আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ওএসডব্লিউ, এটা হচ্ছে ইআর, এক বছর ওয়ারেন্টি সহকারে খোদাই করে লেখা, অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি সহ
এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস দিচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তার সাথে একটা থার্মোফ্লাস ফ্রি, তার সাথে একটা থার্মোফ্লাস ফ্রি ফ্রি।
পাঁচ হাজার টাকা। ওরে ভাই রে ভাই দেখেন ফ্লাশও ফ্রি থাকবে এটার সাথে, দেখেন ফ্লাক্স। ওকে
ওয়াচটা কিনলে একটা ফ্রেশ পেজ থাকবে, তারপর ডিসকাউন্ট থাকবে, একের ভিতরে অনেক কিছু।
চমৎকার চমৎকার।
তারপর হচ্ছে আমাদের কাছে ওরাইমোর আরো কিছু প্রোডাক্ট আছে, এটা ওরাইমো দেখেন প্রত্যেক নিশ্চিন্তে ইউজ করবেন।
মানে ওরাইমোর প্রোডাক্ট কিনলে কিন্তু আপনি নিশ্চিন্তে ইউজ করবেন, মানে এক বছর নিশ্চিন্তে, কোনো টেনশন ছাড়াই।
আপনি ওরাইমো প্রোডাক্ট ইউজ করলে যে কোনো প্রোডাক্ট কিনবেন, আমরা একটা টি শার্ট গিফট করতেছি, জাপানের টয় কাপড় একটা টি শার্ট দেখেন, ঠিক আছে।
ওকে ওকে, মানে ঘড়ি কিনলে যে কাপড়ের,
এখন অনেকে মনে হতে পারে যে আমি টি শার্ট নিব না, আমার টি শার্ট নিতে ভালো লাগতেছে না, আমি ওয়াচ কিনবো, ভাই টি শার্ট তো আমার বাসায় আছে, আমার টি শার্টটা পছন্দ না, কি করা যায়?
হ্যাঁ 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 ব্যাগ লাগবে,
তখন আমরা একটা ব্যাগ দিচ্ছি, ঠিক আছে, একটা ছোট একটা ব্যাগ, এই হ্যান্ডি ব্যাগ, ব্যাগ না থাকলে টি শার্ট, যে কোনো দুইটা সুবিধা রাখছি।
ব্যাগ থাকবে, আর ব্যাগ না লাগলে টি শার্ট। ওকে, দুইটা যে কোনো একটা। ওকে চমৎকার।
তারপর তো ফ্লাক্স আপ দেখছেনই, এটার প্রাইস হচ্ছে বললাম না, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার, এটা না না সরি এটা না, আগেরটার প্রাইস পাঁচ হাজার, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা প্রাইসটা হচ্ছে এটার পাঁচ হাজার আটশো টাকা। ওকে হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা। ভাই আমাদের অনেক ভিউয়ার্স থেকে দূর দূরান্ত থেকে ভিডিও দেখতেছে, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী এসব জায়গা থেকে, তারা কি কুরিয়ার নিতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ার নিতে পারবে। এই প্রোডাক্টটা মনে হয় দাম বললাম কিছুক্ষণ আগে কত, পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই পাঁচ হাজার আটশো টাকা মাত্র দুশো টাকা দিবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবে।
ওরে মানে দুশো টাকা just order confirm হলো।
Order confirm. বাংলাদেশের যে কোনো জেলা, চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, অনেক সময় দুরন্ত জায়গায় হোম ডেলিভারি হয় না, তো এটা কালেক্ট করা লাগে।
ওকে ওকে
হোম ডেলিভারি আমাদের জন্য আসলে কথাটা স্ট্রেট ফরওয়ার্ড করে নিলাম, নাহলে আবার ঝামেলা করে, ঠিক আছে?
ওকে যারা করে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। ওকে, তারপর কোনটা দেখবো?
যে স্ক্রিনে যার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যোগাযোগ করেন, সব কিছু ডিসক্রিপশন, ঘড়ি ডিসক্রিপশন বসার জন্য প্রস্তুত আছে তিনজন লোক।
ওকে,
তারপরে হচ্ছে আমাদের কাছে এখানে আছে আপনার ওএসডব্লিউ আসলে লাইট, ওয়াচ লাইট, এটা প্রাইস দিচ্ছে মাত্র আঠাইশো টাকা, একটা টি শার্ট ফ্রি, একটা টি শার্ট ফ্রি।
আঠাশশো টাকা। ওকে, আচ্ছা আরো ঘড়ি দেখাবো, তার আগে একটু তাদের অ্যাড্রেসটা বলে দিই। ভিউয়ার্স, শপটির নাম হচ্ছে মামুন ইন্টারন্যাশনাল, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নম্বর দোকান, মামুন ইন্টারন্যাশনাল।
জি।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে। এখানে হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট হচ্ছে black shark, Black shark, ঠিক আছে, ব্ল্যাক শার্ক আমি নিজে একটা ইউজ করি, নিজে আসলে ব্ল্যাক শার্কটা আমার কাছে ভালো লাগে, গুণগত মান বা সবকিছু মিলে মানে ফাটাফাটি একটা জিনিস, মানে কোয়ালিটি, এক বছর ওয়ারেন্টি সহকারে।
Black shark. okay ভাইয়া নিজেই কিন্তু একটা ইউজ করে দেখেন ব্ল্যাক শার্ক। ওকে ভাই, এটা নাকি নিচে পড়ে গেল নাকি ভাঙে না?
এক বছর না ভাই, এক বছর ওয়ারেন্টি দেয়, দেখছেন, এক বছর ওয়ারেন্টি, এরকম আশ্রয় বাসে কোনো ওয়াচ সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে,
দেখেন, এই দেখেন, এক বছর ওয়ারেন্টি সহকারে, দেখতে পাচ্ছেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, যেভাবে খুশি।
এই দেখেন দেখেন, দেখি এবার ডিসপ্লেটা দেখি ভাই, ডিসপ্লে গেছে কিনা।
আ কে আ কি কয়, অ কি অ কি কয় মনু, এই দেখেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিসপ্লে, এটার মধ্যে কি কি আছে দেখেন।
এই চমৎকার চমৎকার,
এটার মধ্যে এখন পর্যন্ত কোনো ওয়াচের ভিতরে জেনুইন চ্যাট জিপিটি দেয় নাই, chat G P T, A I, A I voice, সবকিছু, এআই ভয়েস, অল এভরিথিং যত ফিচার আছে।
এর মধ্যে দিছে। এই যে দেখেন চ্যাট জিপিটি এআই ভয়েস। হ্যাঁ ওকে,
এখান থেকে মনে করেন আমি বলবো ভয়েসে ভয়েস কেন দেওয়া, ভয়েস ট্যাপ দিলাম, ট্যাপ দিয়ে বললাম কল ফর আরিফ, চলে যাবে কল, আরবি চল চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল চলে, আরিফের কাছে কল চলে যাবে। ওকে,
এরকম মানে এরকম অনেক ফিচার আছে, গুণগত মান বা সবকিছু মিলে। আবার ওয়াচ ফেসগুলো সুন্দর, পারো দেড়শো প্লাস। আপনি এটা যখন সফটওয়্যার ইউজ করবেন, সফটওয়্যারের ভিতরে আপনি দেখেন, সফটওয়্যারের ভিতরে এটার ভিতরে কত ওয়াচ দেখেন হয়ে গেল, এই দেখেন হয়ে গেল যে ব্ল্যাক শার্ক, যখন আপনি এটা ইউজ করবেন দেখেন এটার ভিতরে ওয়াচ ফেসের অভাব নাই,
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়াচ ফেস মানে কতগুলো থাকবে? পাঁচশো প্লাস থাকবে নাকি?
পাঁচশো প্লাস।
হ্যাঁ
আপনি এআই তো কাস্টমার কাস্টমাইজ করতে পারবেন আপনার মন মতন, যেটা আপনি দিতে পারবেন।
ওকে,
এআই ফেস কাস্টমাইজ তো আপনি করে দেন, কাস্টমাইজ করে কত ওয়াচ ফেস দেখেন ভাই, কোনটাতে কোনটা মন মতন কাস্টমাইজ করা যাবে, দেখেন যেটা চাচ্ছেন, ঠিক আছে, যেটা চাচ্ছেন যেটা।
ওরে ভাই, মানে মন মতো কাস্টমাইজ করা যাবে। চমৎকার চমৎকার। আচ্ছা হ্যাঁ, আচ্ছা তো আমরা এটা দেখলাম ভাই। তারপরে ঘড়িটার প্রাইসটা সম্পর্কে যদি জানি, প্রাইসটা কত?
এটার প্রাইস দিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এটা দুইটা প্রোডাক্ট মোটামুটি মডেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে এস ওয়ান ক্লাসিক, আর একটা হচ্ছে আপনার এস ওয়ান প্রো, দুইটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, এটা দুইটাই আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তারপর আমাদের কাছে আছে এস ওয়ান, ব্ল্যাক শার্কের এস ওয়ান, এটাও একটা নিতে পারবেন।
ওকে, এস ওয়ান। হ্যাঁ
তারপরে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, দেখাই আপনার দেখতে থাকেন ভিউয়ার্সরা, দেখাই হয়ে গেল। এই যে এক মিব্রো, এটা মিব্রো এক্স ওয়ান, তারপর আর ওয়ান ক্লাসিক, অ্যামাজফিটের পপ থ্রি, ঠিক আছে, থ্রি আর, তারপর হচ্ছে মিব্রোর হচ্ছে টি টু, তারপর হচ্ছে আপনার কিউসিওয়াই, কিউসিওয়াই জিটি, তারপরে জিএস, প্রত্যেকটা প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কি চান এইখান থেকে এই মাথা প্রোডাক্ট পর্যন্ত।
ওকে, আচ্ছা ভাই, দামি দামি প্রোডাক্ট তো। হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন
তারপর আজকে যে ধামাকা প্রাইস দিচ্ছি ছয় হাজার দুইশো টাকা, এই সাত হাজার দুইশো টাকা।
কোনটা ভাই এটা?
এই যে ক্যাস্টেডের কেএস টু, কেএস টু সাত হাজার সাত হাজার দুইশো টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি।
ওকে ওকে, দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ ওকে। আর আপুদের জন্য নাকি কোনটা বেস্ট একটা জিনিস রাখছিলেন ভাই?
কে এই যে বেটার দুইটা প্রোডাক্ট রাখছে আপনাদের জন্য, যে যেটা যেটা নেয়, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, এটা চার হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আপনারা একটু গুগলে সার্চ করে দেখে নেবেন অথবা ইউটিউবে সার্চ করবেন, দেখবেন চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, ঠিক আছে।
আর এটা চার হাজার আটশো টাকা।
তারপরে আমাদের কাছে সোলার আছে, হ্যালো সিরিজের প্রোডাক্ট আছে, সোলার প্রো, ঠিক আছে, সোলার প্রো, এটার প্রাইস দিচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা।
চমৎকার, যার যেটা লাগবে জাস্ট যোগাযোগ করবেন। হ্যাঁ
R S R S four R S four max, ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা।
ওকে, বিয়াল্লিশশো টাকা। ভাই অনেকে তো চিন্তা করে ভাই আজকে যা দেখাইলেন তিন হাজার, পঁচিশশো, ছয় হাজার, দশ হাজার এরকম দামের ঘড়িতে ভাই একটু কম দামের মধ্যে এক হাজার বারোশো টাকা দামের ঘড়ি গিয়ে নাই?
ভাই চায়না ঘড়ি খুবই সংকট, সবই চায়না, কিন্তু ওই ঘড়িগুলো খুবই সংকট।
ওকে,
ওটি আমাদের নেক্সট ভিডিও আছে, আমাদের ভিডিও থাকেন জি, ওগুলো আমরা এখন যা আজকে ভিডিও করলাম সব ওয়ারেন্টি যুক্ত প্রত্যেকটার।
মানে ওয়ারেন্টি ছাড়া ওগুলো, ওয়ারেন্টি ছাড়া ওগুলো নাই বর্তমানে। আচ্ছা, আরো কিছু ঘড়ি দেখার আগে আমরা প্রথমে যে ঘড়িটা দেখলাম থর আলট্রা, এটার প্রাইসটা একটু বলে দেবেন, একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেন, যেহেতু অনেক প্রিমিয়াম ঘড়ি জানি একটু দাম বেশি হবে, বাট আপনি আশা করলে আমার মনে হয় যে প্রাইসটা কমাই দিতে পারবেন।
এটার প্রাইস আজকে আছে ধামাকা প্রাইস দিব। দেখেন এটার মধ্যে কি কি আছে, এটার মধ্যে কিন্তু আপনার এই দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার ওয়াইফাই, ডাটা কানেকশন সবকিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাইটনেস কি ফুল নাই এখন?
না এই ফুল নাই, এই যে ফুল, এই যে ফুল দেখেন, ফুল দিলে কি অবস্থা দেখছেন, দেখতে পাচ্ছেন আপনি?
তারপরে এত উজ্জ্বল, ওয়াও, দেখেন না অসাধারণ ভাই, একদম জীবন্ত মনে হয় ভাই। দেখ দেখেন না, ডিসপ্লে দেখলেই মন শান্তি একদম, অসাধারণ।
ডিসপ্লেতে টাকা উসুল,
হ্যাঁ আসলে এটা যারা কিনবে আসলে তারা আসলে টাকা দিয়ে তাকাবে না মনে হয়, তাই তো ভাই? আচ্ছা, সিম লাগাতে পারবেন দুই জিবি ষোলো জিবি এবং অ্যান্ড্রয়েড সিস্টেম। এই ঘড়িটা জেবলেসের থর আলট্রা, আর মামুন ইন্টারন্যাশনালে যারা আসবেন তারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র কত দামে ভাই?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু চোদ্দ হাজার পনেরো হাজার টাকা সেল হচ্ছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাই।
ওকে ভাই, এটা আসলে আপনার কতদিন ইউজ করা যাবে, মানে কয় বছর ইউজ করা যাবে আর কি
এটা আপনি বাঁচবেন কতদিন
জানি না ভাই।
তাহলে আমিও জানি না।
ওকে, আসলে যেহেতু ভালো ঘড়ি অবশ্যই অনেকদিন ইউজ করতে পারবেন, আমার বলা যায় না আসলে মানুষের ইউজের উপরে ডিপেন্ড করে আসলে কিরকম কি থাকবে।
জি
তো মোটামুটি আজকে আমরা অনেক ঘড়ি দেখলাম ভাই, আর কিছু দেখাবেন নাকি?
জি জি আর কিছু দেখানোর কিছু নাই, অল এভরিথিং ওই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে।
অনেক ঘড়ি আছে, অনেক ঘড়ি আছে।
আমাদেরকে যে কোনো ভিডিও দরকার, যে কোনো প্রোডাক্ট দরকার, অনেক প্রোডাক্ট আঙ্গুলে ফাঁক দিয়ে চলে গেছে, অনেক প্রোডাক্ট আসলে বলা সম্ভব না অল্প অল্প সময় ভিডিওর ভিতরে।
হ্যাঁ
তো আমাদেরকে কমেন্ট করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ বলে দেবো আমরা আছে কি না আছে।
ওকে,
ইনশাল্লাহ বাংলাদেশের সকল ওয়াচ আমরা রাখার চেষ্টা করি।
আচ্ছা, তো আবারও বলে দিচ্ছি ভিউয়ার, যারা ঢাকার বাইরে রয়েছেন কুরিয়ারে নিতে চান স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় পনেরো নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।